গদাধর আর মা কালীর কত গল্প, কত কাহিনী এবং কত লৌকিক শিক্ষা। সেই কালী পুজো হয় কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে। এই কালী পুজো এবং এই মন্দিরকে অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রধান কালী মন্দির হিসেবে গণ্য করেন ভক্তেরা। আলোকসজ্জায় সেজে ওঠে গোটা মঠ, তাকিয়ে থাকেন সাধারণ মানুষ, দূর দূরান্ত থেকে ঠাকুরের পুজো দেখতে আসেন দর্শনার্থীরা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ইষ্ট দেবতা ছিলেন মা কালী। দীপান্বিতা অমাবস্যায় তার জন্মস্থান কামারপুকুরে রামকৃষ্ণ মঠ ও মিশনে নিষ্ঠা ভরে কালী পুজোর আয়োজন করা হয়েছে। এখানকার পুজো বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে হয়। বেলুড় মঠের সন্ন্যাসী মঠে পুজো করবেন। সারা রাত ধরে পুজো চলে। শক্তির আরাধনা উপলক্ষে গোটা মঠ আলোয় সাজানো হয়। বিশেষ এই পুজো পাঠ দেখতে মঠে প্রচুর ভক্ত সমাগম হয়। অন্যান্য দিনগুলিতে মঠ রাত 9টায় বন্ধ হয়ে গেলেও উৎসব উপলক্ষে সারা রাত মঠ খোলা থাকে।
আজকে খুব ভালো লাগছে। অনেকদিন পরে আমরা এখানে কামারপুকুর মঠে সমবেত হয়েছি, আর আমাদের অনেকদিন পরে স্কুল ফ্রেন্ডদের সাথে দেখা হলো, অনেক ভালো লাগছে। পুজো এনজয় করছি।
প্রতি বছরই কি আসা হয়? প্রতি বছর আসা হয়?
প্রতি বছরই আসা হয় দিওয়ালিতে।
রাম
অনেকদিন পরে ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
সারাটা দিন কি মঠেতেই কাটছে?
না, সারাটা দিন কাটছে না, সন্ধেবেলাটা একটু বেশি গম গম করে তো, ওই জন্য বেশি ভালো লাগছে।
কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের কালী পুজো ঘিরে ব্যাপক ভক্ত সমাগম হয়। কামারপুকুর রামকৃষ্ণ মঠকে বাহারি আলো দিয়ে সাজানো হয়, জ্বালানো হয় প্রদীপ। ঠাকুর রামকৃষ্ণদেব মা কালীর পুজো করেছিলেন। তিনি মায়ের সঙ্গে কথা বলতেন, মাকে গান শোনাতেন। কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিষ্ঠার পর থেকেই কামারপুকুর মঠে কালী পুজো শুরু হয়। দেবী এখানে শ্যামবর্ণা, পরানো হয় নানা রকম গয়না। প্রতি বছরই মঠের কালী পুজো দেখার জন্য প্রচুর ভক্ত আসেন। এবারও তার অন্যথা হয়নি। সকাল থেকেই আসতে শুরু করেন ভক্তেরা। মঠ সূত্রে জানা গিয়েছে, কামারপুকুর মঠের নিজস্ব গেস্ট হাউস রয়েছে। সেই সব গেস্ট হাউসও ভর্তি হয়ে যায়। কামারপুকুরের অন্যান্য লজেও ভক্তরা উঠেছেন। রাত 9:30 নাগাদ পুজো শুরু হয়। প্রায় সারা রাত ধরে পুজো চলে, হোমও হয়। সকাল নাগাদ মায়ের খিচুড়ি ভোগ ও প্রসাদ বিতরণের রীতিও রয়েছে। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল 18 bangla.